নমস্কার বন্ধুরা, রান্নাঘরে তন্দ্রাদির ব্লগে সকলকে স্বাগত। আজ হবে আমার রেসিপি হচ্ছে পাপড়ের ডালনা। যখন সব তরকারির মধ্যে একঘেয়েমি লেগে যায় তখন একটু মনে হয় কি করব, তাই বাড়িতে পাঁপড় ছিল, আমি ভাবলাম আজকে একটু পাপড়ের ডালনাটা বানিয়ে দেখি। আমি এর আগে বানিয়েছি, আপনাদের কাছে আজকে আমি রেসিপিটা নিয়ে এসেছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি চারটে পাঁপড় আর নিয়ে নিয়েছি কিছু ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। মশলা একদম পুরো নিরামিষ হবে, যেগুলো আমরা সাধারণত বাড়িতে ব্যবহার করি সেই মশলাই দেবো। তার সঙ্গে আদা, কাঁচা লঙ্কা, টমেটো। আমি কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি পাঁপড়গুলো ভাজার জন্য। তেলটা আমার গরম হয়ে গেছে। পাঁপড়গুলো আমি এইভাবে হাফ হাফ করে নিলাম। এবারে এক একটা করে আমি ভেজে তুলে নেব। একটা একটা করে পাঁপড় আমি এইভাবে ভেজে নিচ্ছি। পাঁপড়গুলো আমার একে একে সব ভেজে তুলে নিয়েছি। এভাবে একে একে সব পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে যে তেলটা আমার আছে তার মধ্যে আমি একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু কাঁচ শুকনো লঙ্কা আর গোটা জিরে। এর মধ্যে আমার এই ডুমো ডুমো করে কেটে রেখেছি যে আলুগুলো, সেগুলো আমি দিয়ে দেব। সেগুলো আমি একটু লাল করে ভেজে নেব। আলুগুলো আমি এভাবে লাল করে ভেজে নেব, কারণ আলু পাঁপড়ের তরকারি তো আলুটাকে একটু ভালো করে ভাজতে হবে, তাহলে দেখতে খেতে দুটোই সুন্দর। আলুগুলো ভাজা হওয়ার অপেক্ষা যতক্ষণ আমায় করতে হবে তার মধ্যে আমি একটা মশলা বানিয়ে নেব। টমেটো, আদা, কাঁচা লঙ্কা আমি একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। টমেটো, আদা আর একটা কাঁচা লঙ্কা, এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। টমেটো, আদা, কাঁচা লঙ্কা আমি এইভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে আমি আর একটা মশলা বানাবো যেটা আমরা প্রতিদিন ব্যবহার করি। ততক্ষণ আমি আলুটা একটু নেড়ে নেব। আলুটা ভাজার অপেক্ষায় মশলাগুলো আমি তৈরি করে নেব। আমি আর একটা ঘরোয়া পেস্ট যেটা রোজই আমরা ব্যবহার করে থাকি সেগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমি নিয়ে নিচ্ছি এখানে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, ঝালের জন্য সামান্য একটু লঙ্কা নেব, গুঁড়ো লঙ্কা, কারণ আমি একটা কাঁচা লঙ্কা বেটেছি। আর নিয়ে নেব এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা, এটা রঙটা সুন্দর করার জন্য। আর তাতে নিয়ে নেব একটু চিনি, নিরামিষ তরকারি চিনি একটু দরকার হবেই। আর নুন চিনি লঙ্কা তিনটে মিলে স্বাদ হয়ে যায়। এটা আমি একটু সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তাহলে আমার টমেটো আদা কাঁচা লঙ্কার একটা পেস্ট আর একটা গুঁড়ো মশলা যেগুলো আমরা রোজ ব্যবহার করে থাকি তার একটা পেস্ট, দুটো মশলা তৈরি হয়েছে। এবারে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে আলুগুলো তুলে রাখলাম। এবার এই যে তেলটা আছে সেটার মধ্যে আমি আদা টমেটো এই পেস্টটা আমি দিয়ে দিলাম। এইটাকে একটু ভালো করে নেড়ে নেব যতক্ষণ আমার কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। কাঁচা গন্ধটা যাওয়ার পরে আমি গুঁড়ো মশলাগুলো যে আরেকটা পেস্ট বানিয়েছি সেটা দিয়ে দেব। এইভাবে আমি একটু এটাকে কষিয়ে নেব। আমার আদাটা একটু ভালো করে কষানো হয়ে গেছে, টমেটোর গন্ধটাও চলে গেছে। এবার এটার মধ্যে তৈরি করে রাখা এই গুঁড়ো মশলা যে পেস্ট আছে আমি সেটা দিয়ে দিলাম। এবারে এটা একটু ভালো করে নেড়ে নেব। এটার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু নুন। নুনটা আমি পরে আবার দেখবো, কারণ পাঁপড়ের মধ্যে একটু নুন থাকে এখানে, এই জন্য একটু নুনটা একটু আমাকে দেখে দিতে হবে। এইভাবে মশলাটা আমি যদি একটু কষিয়ে নেব। এটা আমার অর্ধেক মতন কষানো হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এই আলুর সাথে মশলাগুলো এবারে ভালো করে আমি একটু কষিয়ে নেব।
আলু মশলা আমার কষানো হয়ে গেছে। এবারে এটার মধ্যে আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে আমি দশ মিনিট একটু ঢেকে রেখে দেবো, যাতে মশলার সাথে আলুটা আগে ভালো করে মিশে যায়। জলটা একটু বেশিই দেবো, কারণ পাঁপড়ে ভীষণ জল টেনে নেয়। এরপরে আমাকে তো পাঁপড়টা দিতে হবে, তাই আগে জল দিয়ে আলুর সাথে মশলাটা আগে ভালো করে ফুটিয়ে নিই। আমি একটু পাঁচ দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। আমার সাত মিনিট মতন হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দিলাম। এই মশলার সাথে আলুটা ভালো করে মিশে গেছে, দেখুন ফুটছে। এবারে আমি এই দুটো কাঁচা লঙ্কা আছে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে। এরপর পাঁপড় দিয়ে দেব। পাঁপড়গুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে দিয়ে দিতে হবে যাতে পাঁপড়গুলো ভেঙে না যায়। এইভাবে পাঁপড়গুলো আমি আস্তে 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 এইভাবে চেপে দেব, তলার থেকে ওপর করে দেবো যাতে পাঁপড়গুলো ভেঙে না যায়, তাহলে দেখতে সুন্দর লাগবে। এইভাবে ভালো করে এইভাবে ফুটে গেলে, আমার পাঁপড়টা একটু মশলা পাঁপড়, সেই জন্য আমি এখানে আর গরম মশলাটা ব্যবহার করব না, কারণ পাঁপড়ের একটা খুব সুন্দর গন্ধ আছে। প্লেন পাঁপড় হলে মশ আপনার গরম মশলাটা অতি অবশ্যই দিতে হতো। এইভাবে পাঁপড়ের সাথে ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। পাঁপড় আমার এইভাবে পুরো মিশে গেছে আলু দিয়ে যে মশলাটা আমি বানিয়েছিলাম তার সাথে, একটা পাঁপড়ও আমার ভাঙেনি। আমার পাঁপড়ের ডালনা তৈরি। এবার আমি একটা একটা করে এটাকে প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখতে তো খুব সুন্দর, পাঁপড়ের ডালনা খেতে খুব ভালো হয়। পাঁপড় দিয়ে এমনি তরকারি করা যায়, সেই অন্য তরকারিও ভালো হয়, কিন্তু এটা স্পেশালি পাঁপড়ের ডালনা যখন পাঁপড়টা দিয়ে আলু দিয়েই করা হয়েছে। এইভাবে আমি একটা প্লেটে তুলে নিলাম। পাঁপড়ের ডালনা তৈরি করতে করতে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, সেই গন্ধটা শুনে মনে হবে যে এক্ষুনি খেয়ে নিই। পাঁপড়ের ডালনা রুটির সাথে ভাতের সাথে দুটোতেই খাওয়া যায়। এই রেসিপিটা আমার কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক যারা দেখবেন ফলো করবেন, আর ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।